আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি মূলত আলোচনা করা হবে যে বিষয়টি, সে বিষয়টি হচ্ছে আপনার একটি youtube channel আপনি কিভাবে প্রফেশনালভাবে সেটিংগুলো সেট করবেন সে বিষয়টি নিয়ে। তো আমার youtube channel এ কিভাবে আমি সেটিং করে রাখছি এবং সেরকম সেটিং আপনিও কিভাবে করবেন সে বিষয়টি আপনার সামনে শেয়ার করব। তো সর্বপ্রথম আপনার youtube চ্যানেলে আপনি প্রবেশ করবেন। যখন আপনার youtube চ্যানেলে আপনি প্রবেশ করবেন তখনই আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে আপনার অনেকগুলো অপশান দেখাচ্ছে, দেখেন এই সাইডে আপনার অপশান আছে। তো আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন এবং সেটিংস এই অপশানে ক্লিক করবেন। হ্যাঁ বন্ধুরা, এখানে ক্লিক করার পরে একটু লোডিং নেবে। তারপরে আপনার সর্বপ্রথম যেটা থাকবে জেনারেল, এখানে আপনার এখানে ক্লিক করবেন এবং আমি যেটা দিয়েছি সেটা আপনি ইউএসডিটি এবং ইউএস ডলার এটা হচ্ছে সিলেক্ট করবেন। তারপরে দেখেন চ্যানেল, এই চ্যানেল বিষয়টা কি সে বিষয়টি আমি আপনাকে বোঝাবো এবং দেখাবো কিভাবে আপনি কাজ করতে পারেন এবং আপনার চ্যানেলে কীগুলো এগুলো কিওয়ার্ডস বসবে এবং ল্যাঙ্গুয়েজ, এগুলো সব কিছু আমি বিস্তারিত দেখাবো। তো ধৈর্য সহকারে আপনি ভিডিওটি দেখুন। প্রথমে দেখেন বেসিক ইনফো, এখানে আপনি যদি আসেন তাহলে দেখেন প্রথমে কান্ট্রি আছে, এখানে আপনি যাবেন, আপনার কোন দেশে আপনি বসবাস করেন সেই দেশটি এখানে সিলেক্ট করবেন। হ্যাঁ, আমি বাংলাদেশ সিলেক্ট করেছি। তো আপনি যদি ইন্ডিয়া হয়ে থাকেন তাহলে ইন্ডিয়া সিলেক্ট করে দেবেন। তারপরে দেখেন কিওয়ার্ডস, এখানে আপনার চ্যানেল কি চ্যানেল কি রিলেটেড ভিডিও বানাবেন আপনি। যদি আপনার টেক রিলেটেড হয় এবং ব্লগ হয় তাহলে ব্লগের বিভিন্ন কিওয়ার্ডগুলো আপনাকে এখানে দিতে হবে। আমি যেহেতু টেক রিলেটেড ভিডিও বানাই সেজন্য এগুলো অপশান দিয়ে রেখেছি, তো আপনি এগুলো দিবেন। তো এখানে সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, এখানে আসবেন, আপনার যে বিষয়টি নিয়ে আপনি ভিডিও বানান, tech video বা technology এগুলো যদি হয় তাহলে আপনি এগুলো দিতে পারেন। তো আমি একটি দিয়ে দিই, আমি মনে করেন ইনকাম রিলেটেড এখানে ভিডিও ছাড়বো, তাহলে একটি কিভাবে লিখবো, জাস্ট এখানে আসবেন, একটি ক্লিক করবেন, এখান থেকে লিখবেন যে ফ্রি ইনকাম সাইট, এটা আমি লিখতে চাচ্ছি। তো এখানে ফ্রি ইনকাম লেখার পর একটা এন্টারে ক্লিক করব, দেখেন কিওয়ার্ডটি হয়ে গেছে। তারপর এখানে সেভ, এখানে সেভে ক্লিক করবেন। সেভে দেওয়ার পর আপনার সামনে একটু লোডিং নেবে, তারপরে সেটিং সেভেড লেখা উঠবে, আবার সেটিংয়ে যাবেন।
তারপরে দেখেন চ্যানেল, এটা আমার এখানে সেভ হয়ে গেছে। তো এটা হয়ে গেলে আপনার তারপরে যে অপশানটি আছে সে অপশানটি এখানে আপনি এখানে যাবেন। এখানে আপনার যদি ভিডিও আপনি ডেলি ভিডিও ছাড়েন অথবা ভিডিও যদি আপনার চ্যানেলে নিয়মিত আপনি ছাড়তে চান তাহলে আপনার জন্য যেটা ভালো হবে সেটা হচ্ছে এই যে মধ্যে কথা মধ্যে করার যে অপশানটি আছে এটা দিবেন। No set this channel as not made, এটা কিডস দিবেন এটা। আর ইয়েস দিলে একটু প্রবলেম হয়, যেটা আপনি দিবেন না। তারপরে দেখেন নিচের দিকে আসবেন, এখানে আপনার লিঙ্ক আছে, এগুলো আপনি দিতে পারেন, চাইলে দিতে পারেন, না দিতেও পারেন। তারপরে এগুলো একটু দেখে নেবেন আপনি। দেখার পরে দেখেন এখানে ম্যানেজ youtube অ্যাকাউন্ট এবং রিমুভ youtube কন্টেন্ট, এখানে যদি আপনি দিয়েন বলে তো যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার কন্টেন্ট সবগুলোই ডিলিট হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, সেজন্য এই অপশানটি আপনি অবশ্যই ভালো করে মনোযোগ সহকারে দেখবেন। এখানে ম্যানেজ youtube অ্যাকাউন্ট এখানে ক্লিক করার পর আপনার চ্যানেলটি ডিলিট করা অপশান আসবে, জাস্ট চ্যানেলটি ডিলিট করতে পারবেন। আর যদি আপনার ভিডিও সবগুলো ডিলিট করতে মনে হয় যে সবগুলো ভিডিও আপনি ডিলিট করবেন এবং অন্য ক্যাটাগরির ভিডিও আপনি ছাড়বেন, তাহলে রিমুভ youtube কন্টেন্ট এখানে ক্লিক করবেন। এক ক্লিকেই কিন্তু আপনার ভিডিও সবগুলো রিমুভ হয়ে যাবে, যার কারণে আপনি অবশ্যই এটা মনোযোগ সহকারে কাজটি করবেন। তারপরে দেখেন এখানে নিচের দিকে, ও সরি, এখানে আরেকটি অপশান আছে। এই অপশানটি আপনার মনিটাইজেশন অ্যাপ্লাই করার সময় এগুলো আসে। যদি আপনার মনিটাইজ অন থাকে তাহলে আপনাকে এখানে এগুলো দেখাবে। তো যাই হোক, আপনার যেহেতু মনিটাইজেশন সর্বপ্রথম থাকবে না, তার জন্য আমি এটা স্কিপ করতেছি। তারপরে আপলোড অপশান এখানে যাবেন, এখানে টাইটেল এবং Description এবং কিওয়ার্ড, ডিসক্লেমার এগুলো আপনি চাইলে দিতে পারেন। আপনার ভিডিও আপলোড দেওয়ার সময় বাঁচানোর জন্য এগুলো আপনি ব্যবহার করতে পারেন। যেমন আপনার এগুলো যদি আপনি দিয়ে রাখেন তাহলে ভিডিও আপলোড করার পরে আপনাকে আর দিতে হবে না, কারণ এগুলো আপনি আগে থেকেই দিয়ে রাখছেন, এগুলো আপনার অটোমেটিকলি কাজ করবে। হ্যাঁ বন্ধুরা, আপনি সময় বাঁচানোর জন্য এগুলো একটি ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে ভালো একটা ট্রিক্স দিলাম আপনাকে। এগুলো ব্যবহার করে অনেকে সময় কম লাগায়, যেহেতু আপনি একটি ভিডিও আপলোড করতে অনেকটি সময় লাগে, তাহলে আপনার এগুলো অপশান আপনার জন্য, আপনি এগুলো ব্যবহার করতে পারেন এবং এগুলো ব্যবহার করার পর ফলে আপনি দ্রুত ভিডিও ছাড়তে পারবেন। যে সময় আপনি একটি করে ভিডিও ছাড়ছেন সেই সময় আপনি দুইটি করে ভিডিও ছাড়তে পারবেন। তারপরে দেখেন আরেকটা অপশন আছে, এখানে আপনার কোনো চ্যানেল যদি আপনি ব্লক করতে চান তাহলে এখানে লিঙ্ক আনবেন এবং পেস্ট করবেন। পেস্ট করার পরে ব্লক, এই যে ব্লক অপশন, এখানে একটা ক্লিক করবেন, জাস্ট ব্লক হয়ে যাবে। পারমিশন, এখানে আমার জিমেল দেখাচ্ছে, এখানে আমি যা পারমিশন দিয়েছি সে পারমিশনে থাকবে। আপনি যদি কাউকে পারমিশন দিতে চান তাহলে ওনার এবং ম্যানেজার, আমি ম্যানেজার হিসেবে একজনকে রাখছি, সে কিন্তু ইয়ে করতে কাজ করতে পারবে। জাস্ট এখানে আপনি যদি কাউকে ম্যানেজার হিসাবে বা ওনার দিতে চান এখানে ক্লিক করবেন, এখানে একটা ইমেল পেস্ট করবেন যাকে আপনি ওনার দিতে যাচ্ছেন অথবা অ্যাডমিন বা ম্যানেজার করতে চাচ্ছেন, তাকে তার ইমেল নেবেন একটি, ইমেল নেওয়ার পর এখানে পেস্ট করবেন, তারপরে এখানে সিলেক্ট করবেন ম্যানেজার, এডিটর, এডিটর লিমিট, এগুলা ভিউয়ার, এগুলো আপনার ওকে দিতে পারবেন, এগুলো ও কাজ করতে পারবে। আপনি যদি ম্যানেজার দেন তাহলে আপনার চ্যানেলের অনেকগুলো কাজ করতে পারবে সে। আর যদি অনার দেন তাহলে কিন্তু সে অনার হয়ে যাবে, আপনাকে রিমুভ করে দিতে পারে। সেজন্য আপনি অনার দেওয়া খুব একটা রিস্ক কাম, সেজন্য অনার দিবেন না, ম্যানেজার করবেন। ম্যানেজার করলে সব কিছু কাজ করতে পারবে সে। তারপরে বিষয়টি দেখেন, ওনার যদি আপনি দিতে চান তাহলে যেটা করতে হবে, যাই হোক আপনি ওনার কাউকে দেওয়ার প্রয়োজন মনে করবেন না, যেন সেজন্য আমি স্কিপ করতেছি। কমিউনিটি এগুলা খুব একটা প্রয়োজনের বিষয়গুলো না, সেজন্য আপনি এগুলো আপনি নিজ ইচ্ছায় দেখে নেবেন। তো কিভাবে সেটিংটি আপনি চালু করবেন শর্ট সেই বিষয়টি আশা করতেছি বুঝতে পারছেন, এবং কিওয়ার্ড আপনার ভিডিওর সময় কিভাবে বাঁচাবেন সবগুলো বিস্তারিত দেখালাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি, দেখাচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।